সেফটি ট্যাঙ্কির কাজ করছেন, সেফটি ট্যাঙ্কি কিন্তু বাস্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কি করলে বাস্ট হবে না সম্পূর্ণ এই ভিডিওতে দেখতে পাবেন। আসুন ভিডিওটা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একটা সেফটি ট্যাঙ্কি মানে একটা বিল্ডিংয়ের কিন্তু টয়লেট বাথরুম যেগুলো থাকে সেগুলোর কিন্তু মলমূত্র আসার জন্য একটা হাউস করা হয়, এটাকেই সেফটি ট্যাঙ্কি বিশেষ করে বলা হয়। এই সেফটি ট্যাঙ্কি আপনার অনেক সময় দেখা যায় বাস্ট হয়। এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং সেফটি ট্যাঙ্কির কাজটা আমরা কিভাবে করছি সব কিছু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। সেফটি ট্যাঙ্কি করতে গেলে কমপক্ষে আপনাকে কিন্তু দেখা যাচ্ছে যে কমপক্ষে পাঁচ ফিট কিন্তু গভীর করতেই হবে। আমরা এখানে যেটা মাটি কেটে নিচ্ছি এটা আমাদের সাত ফিট গভীর হবে এই সেফটি ট্যাঙ্কিটা। নিম্ন পাঁচ ফিট যদি গভীর করেন তাহলে কিন্তু আপনার সেফটি ট্যাঙ্কি মোটামুটি একটা ভালো হয়। আবার যদি আপনারা সেই সেফটি ট্যাঙ্কিতে যদি চেম্বার তিনটা করেন সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হয়। অনেক ইঞ্জিনিয়ার বিশেষ করে বেশিরভাগই দেখবেন আপনার সেফটি ট্যাঙ্কির ড্রয়িংয়ে তিনটা চেম্বার দেখাইছে। তিনটা চেম্বার করলে কি হবে, আপনার সেফটি ট্যাঙ্কির আউট সাইডে মোটামুটি একটা ক্লিয়ার পানি বের হয়ে যাবে। আর চারের সাইডে আমরা যে দশ ইঞ্চি গাঁথনি করছি এটার কারণ কি? দশ ইঞ্চি গাঁথনি করার কারণ হচ্ছে যে আপনার বিল্ডিংয়ের বা সেফটি ট্যাঙ্কির বাইরের যে আপনার চাপটা হবে এই মাটির, এই মাটি কিন্তু এখন কাটা আছে, এই মাটি কিন্তু ধীরে ধীরে আপনার বসে যাবে, ধীরে ধীরে বসে যাবে, ধীরে ধীরে কিন্তু মাটিটা ওয়ালের সাথে চাপ লাগবে। সেই জন্য আপনারা আউট সাইডে অবশ্যই গাঁথুনিটা দশ ইঞ্চি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কি হবে আপনার কাজটা মজবুত হবে। এবং দশ ইঞ্চি যে আমরা গাঁথুনি এখানে করতেছি, এই দশ ইঞ্চি গাঁথুনির জন্য ইটটা কিন্তু আপনাকে পর্যাপ্ত ভিজিয়ে নিতে হবে। আপনারা ইটটা যদি দুই দিন আগের থেকে ভিজাইতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হয়। সেফটি ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি এগুলো জায়গায় কিন্তু ইটটা কিন্তু আপনাকে পর্যাপ্ত ভিজিয়ে না নিলে কিন্তু এগুলো গাঁথুনিতে পরে সূক্ষ্ম হওয়ার সম্ভাবনা থাকে এবং মশলাটা কিন্তু ইটের সাথে জমাট বাঁধতে দেরি হয়। সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই ইটটা আপনারা পর্যাপ্ত ভিজিয়ে নেবেন। আর এখানে আমরা কেমিক্যাল ব্যবহার করছি, কেমিক্যালটা ডক্টর ফিক্সিট কেমিক্যাল ব্যবহার করা হয়েছে এবং প্রতি সিমেন্টের বস্তার জন্য আপনি যে কয় ভাগাই মশলা মাখেন না কেন প্রতি বস্তার জন্য আমরা দুইশো এম এল করে মানে সিমেন্ট সিমেন্টের সাথে মিক্সিং করছি এই ডক্টর ফিজিক কেমিক্যাল। আর চেম্বারটা কিন্তু আমরা এখানে তিনটা করব। ইঞ্জিনিয়াররা বেশিরভাগই দেখবেন আপনার সেফটি ট্যাঙ্কের চেম্বারগুলো তিনটা করে থাকে। তিনটা চেম্বার করলে কিন্তু অনেক সুবিধা আছে আপনার, যে এখানে যে মলমূত্র আসবে সেগুলো কিন্তু অনেক পচন ধরবে এবং লাস্টের গ্যাপ থেকে মানে প্রথমটাতে যদি আপনার যে পাইপ মলগুলো বা আপনার যে ময়লাগুলো আসবে একের তিন নাম্বারটা দিয়ে কিন্তু ক্লিয়ারলি বের হয়ে যাবে। আর এখানে দেখেন আমাদের যে ফাঁকগুলো আছে, মাটির ফাঁকগুলো, মানে আউটসাইডে যে গাঁথুনিটা করা হয়েছে এই গাঁথুনির মধ্যে কিন্তু ফাঁক আছে। এই ফাঁকটা যদি সঙ্গে সঙ্গে বন্ধ করে দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হয়। কারণ হচ্ছে যে এই মাটির চাপটা কিন্তু কমে আসবে, আপনার যে আউটসাইডের মাটির চাপটা কিন্তু কমে আসবে। কারণ এই মাটিটা এর সাথে ভিতরে ঢুকে দিয়ে একটা লাঠি দিয়ে বা বাঁশ দিয়ে গেঁজে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তীতে আউটসাইডের যে মাটির ফাঁকটা আছে এই মাটির ফাঁকটা কিন্তু চাপটা কিন্তু অনেক কমে যাবে। আর সেফটি ট্যাঙ্কি বিশেষ করে অনেক জায়গায় বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। দেখেন সেফটি ট্যাঙ্কি নিয়ে অনেক কথা আছে, যাই হোক এত কথা বলা সম্ভব হচ্ছে না, আমি শর্টকাটে বলতেছি। সেফটি ট্যাঙ্কি বাস্ট হওয়ার কারণ, সেফটি ট্যাঙ্কি আপনারা কি করবেন, যখন ফাইনাল আপনার গাঁথনি হবে তখন আপনারা এ পাশ থেকে ও পাশে, মানে আপনার তিনটা চেম্বারেই যেন ফাঁক থাকে বা গ্যাপ থাকে উপরে এসে, যাতে আপনার বাতাসগুলো যেন এ পাশে ও পাশে বের হয়ে যায়। যখন সেফটি ট্যাঙ্কিটা পানি দিয়ে ভরে যাবে তখন এই উপরে যদি ফাঁকা না থাকে সেক্ষেত্রে কিন্তু বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। দেখেন উপরে আমরা এক ইঁট করে সব জায়গায় ফাঁকা রাখছি দুইটার মাঝখানে। এরভাবে যদি ফাঁকা রাখেন তাহলে আপনার কাজ সঠিক এবং হান্ড্রেড পার্সেন্ট হবে, এই ট্যাঙ্কি কখনোই বাস্ট হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের পেজে নতুন হলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন।